ফাগুনে তোর আমের বনে প্রাণে পাগল করে, তোমার অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এই বামসাসের সুবর্ণ জয়ন্তীর আজকের উদ্বোধনী পর্বের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সুবর্ণ জয়ন্তী উদযাপন পরিষদের আহ্বায়ক প্রশান্ত কুমার সিংহ, মঞ্চে সম্মানিত অতিথি, সমাগত সুধীজন, সবাইকে শ্রদ্ধা, ভালোবাসা। উনিশশো পঁচাত্তর সালের একুশে ফেব্রুয়ারির এক অনুষ্ঠানে, যদিও তখন সংগঠনের নাম ছিল পূজারী সাহিত্য সংঘ, পরে আমরা নাম পরিবর্তন করে বাংলাদেশ মণিপুরী সাহিত্য সংঘ। প্রথম আমাদের যাত্রা শুরু পঁচাত্তর সালে এগারোই মে তারিখে। আমরা বাইশ জন সদস্য ছিলাম। এই বাইশ জন সদস্য মিলে আমরা এই কাজটি করেছি। সেই বাইশ জন সদস্যের সাতজন আমরা দেশে জীবিত আছি, সাতজন ইতিমধ্যে আমাদেরকে ছেড়ে চলে গেছেন পরপারে। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই, সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে।